আজকের আরাধ্যাকে আমি একটা বেলুন আঁকানো শিখিয়েছি। ও তো আঁকতে পারছে না, তো তার জন্য খুব সহজ বেলুনটা আঁকা। যেমন হচ্ছে বাচ্চারা ওই শূন্য করে তো গোল করে, সেইভাবে ওকে গোল করতে আমি বলেছিলাম। এইভাবে গোল করার পর এইভাবে ডান দিক থেকে বাঁ দিকে এইভাবে নিচের দিকে নামিয়ে দিতে হবে, আর বাম দিক থেকে ডান দিকে এইভাবে নিচের দিকে নামিয়ে দিতে হবে। তারপর ওদেরকে বলতে হবে যে এইভাবে জুড়িয়ে দাও। তারপর দড়িটা আঁকতে তো খুব পছন্দ করে ও, তো এইভাবে দড়ি এঁকে দিলাম। তারপর এই যে গোলের মাঝখানে এই যে দাগটা আছে, এই দাগটা মুছে দিলে কিন্তু একদম রেডি কিন্তু বেলুন। দেখুন তো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে বলো।